ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক।
বাংলাদেশে পাঁচ ফুট দশ ইঞ্চি উচ্চতার মেয়ের দেখা পাওয়া ভার। এই উচ্চতায় মডেল জান্নাতুল পিয়াকে এগিয়ে নিয়ে গেছে। দু হাজার আট সালে র্যাম্প মডেলিংয়ে নামার পর থেকেই পিয়াকে চিনতে শুরু করে মানুষ। এরপর কি না করেছেন তিনি? বিজ্ঞাপন, নাটক, সিনেমা, টেলিভিশনে উপস্থাপনা, ক্রিকেটে দেশীয় ও বৈশ্বিক আসরে উপস্থাপনায় দেখা গেছে তাকে। দেশের হয়ে বিদেশে অংশ নিয়েছেন সুন্দরী প্রতিযোগিতায়। এর মাঝে আবার আইন নিয়ে পড়াশোনা করে হাইকোর্টে প্র্যাকটিসও করছেন। তাকে দেখেই না বলা যায় একই অঙ্গে কত রূপ। উচ্চ আদালতে পিয়ার প্রায় দুই বছর হয়ে গেল, তবে এখন এসে বুঝি তাকে নতুন করে চিনল দেশবাসী। তার সিনিয়র দেশের পরিচিত এক মুখ, তার নাম ব্যারিস্টার সায়েদুল হক সুমন। সুমনকে নিয়ে দৈনিক প্রথম আলো একটি সংবাদ প্রকাশ করেছিল। সেটি হল, তিনি ঈদের আগে সরকারের কাছ থেকে বিতরণের জন্য পাওয়া শাড়ি তার বন্ধুর স্ত্রীকে দিয়েছিলেন। বিতরণের তালিকা তিনি নিজেই প্রকাশ করেছিলেন, তবে সেই বন্ধুর এই ত্রাণের শাড়ি পছন্দ হয়নি, সেটি ফিরিয়ে দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। সুমন তার জবাব দিয়ে বলেছিলেন, প্রথম আলো যে নামতে নামতে শাড়ি খোলার অবস্থায় নামবে এটা তার ধারণা ছিল না। তিনি যখন এমন বক্তব্য রাখছিলেন সেই সময় পেছনে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছিলেন পিয়া, আর সেই হাসি ভাইরাল হয়ে যায় ফেসবুকে। ফিদা হয়ে যায় হাজারো তরুণ। তারা জানতে চান শান্ত ও স্নিগ্ধ মেয়েটিকে। যারা তাকে এতদিন চিনতেন না তাকে চিনলেন নতুন করে। আসলে এতদিন পিয়া নিজেকে গ্ল্যামারাসভাবে উপস্থাপনা করে আসছিলেন। কড়া মেকআপ, খোলামেলা বা জমকালো পোশাকে তাকে একরকমের লাগত। হাইকোর্টে মেকআপ ছাড়া আইনজীবীদের পোশাকে লেগেছে অন্যরকম। তার সহজ সাধারণ লুক আর মিষ্টি হাসি প্রাণ কেড়ে নেয় বহু মানুষের। পিয়াও পরে বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন। যারা পিয়াকে চিনতেন না তারা আসলেই অনেক কিছু জানার বা চেনার বাকি আছে। তেত্রিশ বছর বয়সী এই আইনজীবী এই জীবনে কত ভূমিকাতেই না ছিলেন। উনিশশো একানব্বই সালে বাংলাদেশের খুলনায় জন্ম পিয়ার। পরিবারের মানুষ আদর করে ডাকত পিউ। ছোটবেলা থেকেই টানত রূপালী জগৎ। কলেজে পড়ার সময় থেকেই বিভিন্ন ফ্যাশন হাউস ও ব্র্যান্ডের সঙ্গে কাজ শুরু করেন। ষোলো বছর বয়সে দু হাজার সাত সালে মিস বাংলাদেশ প্রতিযোগিতায় অংশ নিয়েই বাজিমাত করেন পিয়া। পরের বছর থেকে র্যাম্প মডেলিংয়ে গড়েন ক্যারিয়ার। দু হাজার এগারো সালে দক্ষিণ কোরিয়ায় ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপাও জিতে নেন তিনি। মিশরে ওয়ার্ল্ড টপ মডেল প্রতিযোগিতায়ও শীর্ষ মডেল হওয়ার সাফল্য আছে তার। বাহরাইনে ইন্টারন্যাশনাল প্রিন্সেস প্রতিযোগিতায়ও বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন তিনি। দু হাজার তেরো সালে ইন্ডিয়ানা প্রিন্সেস মুম্বাইতে সেরা সুন্দরীর মুকুট ওঠে তার মাথায়। বিশ্ববিখ্যাত ভোগ ম্যাগাজিনের ভারত সংস্করণে প্রচ্ছদ মডেলদের সঙ্গেও জায়গা করে নেন তিনি। এর মধ্যে অভিনয় জগতেও পা রাখেন তিনি। দু হাজার বারো সালে পরিচালক রেদোয়ান রনির চোরাবালি সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক। এরপর Gangster Returns, Story of Samara, Probashi Prem, Romance in America ও ছিটমহল সিনেমায় দেখা গেছে তাকে। বেশ কিছু টিভি নাটকেও অভিনয় করেন পিয়া। একাধিক ব্র্যান্ডের টেলিভিশন বিজ্ঞাপনে কাজ করেছেন। সঙ্গীত দল শিরোনামহীনের শিরোনামহীন অ্যালবামের আবার হাসিমুখ গানের মিউজিক ভিডিওতেও তাকে দেখতে পাওয়া যায়। দু হাজার সতেরো ও দু হাজার আঠারো সালে বিপিএল ও পরের বছর আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপে লন্ডনের মাঠে উপস্থাপনা করতে দেখা গেছে পিয়াকে। তখনও কেউ জানতেন না তিনি যে আইনজীবীর ক্যারিয়ার গড়তে যাচ্ছেন। ঢাকার লন্ডন অফ লিগ্যাল স্টাডিজ থেকে আইন বিষয়ে পড়াশোনা শেষ করেছেন এই মডেল ও অভিনেত্রী। প্রথমে বিচারিক আদালতে এবং পরে হাইকোর্টে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন পরীক্ষা দিয়ে। হাইকোর্টে আইনজীবী হিসেবে অন্তর্ভুক্তি দু হাজার বাইশ সালের অগাস্টে, তবে তার নাম সামনে আসে পরের বছরের ফেব্রুয়ারিতে। সে বছর ব্যারিস্টার সুমনের সহযোগী হওয়ার পরই পাত প্রদীপের আলোতে আসে সেটি। এত ব্যস্ততার মাঝেও পিয়া বিয়ে করেন দু হাজার চোদ্দ সালে। স্বামীর নাম ফারুক হাসান সামির। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে ছেলের মাও হন তিনি। মডেলিং নিয়েও পিয়ার কিছু পরিকল্পনাও আছে। তিনি একটি গ্রুমিং স্কুল শুরু করেছেন। এখানে মডেলদের আত্মবিশ্বাসী করা হবে। যারা চাকুরি ক্ষেত্রে কথা বলতে জড়তা বোধ করেন তাদেরও গ্রুমিং করানো হবে।